টুনি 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 এটা কাটুনি মামি, তুমি কাকে বেশি ভালোবাসো, মামি না পাপাকে? দুজনকে। ও তো ফোঁসা, ওকে ভালোবাসি না, ও ফোঁসা
ভালোবাসি।
তারপর ভালোবাসো।
তোমাদের ভালোবাসি।
টুনি আজকে চলে আসছে অনেকদিন পরে আবরা পারে, হয় নাই। ওই পারে তাকে, আমি এই পারে, দুই বোন আড্ডা দেওয়ার জন্য প্রতি সপ্তাহে চলে আসি এখানে আবরা পারে। ও দেশে যাওয়ার পর থেকে আর আসা হয় নাই অনেকদিন। টুনি তোমাদেরকে একটা ভিডিও করে দাঁড়াও, আসো চলো। কি কেন আর সারজা
অনলি যাবে
তো আসা?
আসা এগুলা সাফারি হাসো।
টুনি
দাঁড়া একটা উড়ে দাঁড়া দেখো।
অনেকদিন পর আসছি এখানে। আমার বোন দেশে যাওয়ার পর থেকে আসা হয় নাই, না হয় আমরা দুই বোন এসে সেখানে প্রতি সপ্তাহে আড্ডা দিই। এ খালামণি কোথায়?
বাংলাদেশ।
হুম, খালামণি যাওয়ার পর থেকে আমরা আর আসি নাই না। মেয়েদেরকে ধরো, মেয়েদেরকে ধরো। তোমার এখানে কেমনে যাবো? আমরা কোথায় যাচ্ছি?
No,
হ্যাঁ, খালামণি বাসায় যাবে। আমরা অনেকদিন পর আসছি না আবরাতে, অনেকদিন পরে, প্রায় তিন মাস হয়ে গেছে না খালামণি যাওয়ার পর থেকে আর আসিনি।
হ্যাঁ হ্যাঁ।
দেখো
ও মাই গড,
না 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 দেখো।
আমাদের সবার ফেভারিট জায়গা, আমরা প্রতি সপ্তাহে আসি এখানে।
আমরা কেন মনে বাসায়
বিশেষ করে তো আমার বোন দেশে যাওয়ার আগে তো এখানে প্রতি সপ্তাহে এসে এসে আমরা দুই বোনে মিলে বসে বসে আড্ডা দিই। এত ভালো লাগে জায়গায়, অনেক ব্যস্ত শহর।
তানিশা, তুমি কোথায় আসছো? তানিশা, আলিশা, পাপার দিকে দেখো। চলে আসছি আমরা।
শোনো, আসো। সুন্দর করে আচ্ছা ঘুরে দাও না এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো, এদিকে তাকাও।
ওই পাশে গেলে ভালোই তো মনে হয়, এদিকে না এসে।